বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, আর ধর্ম ছাড়া বিজ্ঞান খোড়া।
বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, আর ধর্ম ছাড়া বিজ্ঞান খোড়া।
কোরআন পড়তে গেলে আপনাকে বিজ্ঞান শিখতেই হবে, কারণ কোরআনের প্রতিটি আয়াতে বিজ্ঞান বহন করে,
কোরআন পড়তে গেলে আপনাকে বিজ্ঞান শিখতেই হবে, কারণ কোরআনের প্রতিটি আয়াতে বিজ্ঞান বহন করে,
প্রতিটি শব্দ বিজ্ঞান বহন করে।
প্রতিটি শব্দ বিজ্ঞান বহন করে।
বা একটা বর্ণনা, এর মধ্যে কি বিজ্ঞান আছে তফসির পড়ে দেখেন।
একটা বর্ণনা, এর মধ্যে কি বিজ্ঞান আছে তফসির পড়ে দেখেন।
মুদহাম্মাতান একটা শব্দ কি আছে তফসির পড়লে বুঝতে পারবেন।
মুদহাম্মাতান একটা শব্দ কি আছে তফসির পড়লে বুঝতে পারবেন।
অনেক আগে একটা রিসার্চ হয়েছিল, কোরআনের শতকরা এগারো ভাগ বিজ্ঞান বহন করে।
অনেক আগে একটা রিসার্চ হয়েছিল, কোরআনের শতকরা এগারো ভাগ বিজ্ঞান বহন করে, আর আমরা বলে দিয়েছি শতকরা এগারো ভাগ, পুরো শতকরা একশো ভাগই বিজ্ঞান বহন করে।
আর আমরা বলে দিয়েছি শতকরা এগারো ভাগ, পুরো শতকরা একশো ভাগই বিজ্ঞান বহন করে। ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন বলা হয়নি।
ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন বলা হয়নি।
এই যে বৃষ্টি পড়ল, আপনি আমপারা পড়েন না সূরা নাবা,
এই যে বৃষ্টি পড়ল, আপনি আমপারা পড়েন না সূরা নাবা,
ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতি।
ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজ বিহি লিনুখরিজ বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতি।
এটা আমরা পড়ে যাই সুন্দর করে শুরু করে হাফেজ সাহেব পড়ে যায়, কিন্তু এর ব্যাখ্যা বুঝতে হবে।
এটা আমরা পড়ে যাই সুন্দর করে শুরু করে হাফেজ সাহেব পড়ে যায়, ব্যাখ্যা বুঝতে হবে।
শুধু এই মুসিরাত চোদ্দ নম্বর আয়াতটা পড়ে দেখেন, ব্যাখ্যা আমাদের তফসির গেছে এগুলো সব।
শুধু এই মুসিরাত চোদ্দ নম্বর আয়াতটা পড়ে দেখেন, ব্যাখ্যা আমাদের তফসির গেছে এগুলো সব। ওটা সে বুঝলাম যে বাপরে বাপ, এ কি, এই বৃষ্টি কিভাবে তৈরি হচ্ছে, এই প্রচণ্ড মেঘমালা, এই দাবদাহের মধ্যে আল্লাহ মেঘ সৃষ্টি করে দিচ্ছেন।
ওটাতে বুঝলাম যে বাপরে বাপ, এ কি, এই বৃষ্টি কীভাবে তৈরি হচ্ছে, এই প্রচণ্ড মেঘমালা, এই দাবদাহের মধ্যে আল্লাহ মেঘ সৃষ্টি করে দিচ্ছেন। ওয়ানজালা মিনাস সামাই মান, এই আকাশ থেকে তিনি বৃষ্টি বর্ষণ করছেন।
ওয়ানজালা মিনাস সামাই মান, এই আকাশ থেকে তিনি বৃষ্টি বর্ষণ করছেন।
কেউ কি বিশ্বাস করবে যে প্রচণ্ড দাবদাহের মধ্যে মেঘ তৈরি হতে পারে?
কেউ কি বিশ্বাস করবে যে প্রচণ্ড দাবদাহের মধ্যে মেঘ তৈরি হতে পারে?
কীভাবে মেঘ তৈরি হচ্ছে?
কিভাবে মেঘ তৈরি হচ্ছে?
সে মেঘ এক জায়গায় থাকছে না, লক্ষ কোটি টন পানি নিয়ে মেঘগুলো ছড়িয়ে বেড়াচ্ছে।
সে মেঘ এক জায়গায় থাকছে না, লক্ষ কোটি টন পানি নিয়ে মেঘগুলো ছড়িয়ে বেড়াচ্ছে।
সাগরের লবণাক্ত পানি থেকে বাষ্প হচ্ছে, বাষ্প থেকে উপরে উঠে যাচ্ছে, বাষ্প মেঘে পরিণত হচ্ছে।
সাগরের লবণাক্ত পানি থেকে বাষ্প হচ্ছে, বাষ্প থেকে উপরে উঠে যাচ্ছে, বাষ্প মেঘে পরিণত হচ্ছে।
লবণাক্ত পানিকে রিফাইন করছে কে?
লবণাক্ত পানিকে রিফাইন করছে কে?
পৃথিবীর চার ভাগ তিন ভাগ পানি না, সে পানিতে পান করার যোগ্য না, প্রচণ্ড লবণ।
পৃথিবীর চার ভাগ তিন ভাগ পানি না, সে পানিতে পান করার যোগ্য না, প্রচণ্ড লবণ।
এইখান থেকে সূর্যের তাপ পড়ে বাষ্প হচ্ছে, বাষ্প উপরে উঠে যাচ্ছে, সেখান গিয়ে পানি তৈরি হচ্ছে।
এইখান থেকে সূর্যের তাপ পড়ে বাষ্প হচ্ছে, বাষ্প উপরে উঠে যাচ্ছে, সেখান গিয়ে পানি তৈরি হচ্ছে।
এই পানিটা নিজে নিজে হচ্ছে না, যৌগিক।
এই পানিটা নিজে নিজে হচ্ছে না, যৌগিক।
অষ্টাশি পয়েন্ট এক হলো হাইড্রোজেন আর এগারো পয়েন্ট নয় হলো অক্সিজেন, মেশার পরে পানি হচ্ছে, সেই পানিটা মেঘ হচ্ছে, সে মেঘটা আসছে ছুটে আপনার জমিতে মেঘ বৃষ্টি বর্ষণ করছে।
অষ্টাশি পয়েন্ট এক হলো হাইড্রোজেন আর এগারো পয়েন্ট নয় হলো অক্সিজেন। মেশার পরে পানি হচ্ছে, সেই পানিটা মেঘ হচ্ছে, সে মেঘটা আসছে ছুটে আপনার জমিতে মেঘ বৃষ্টি বর্ষণ করছে।
কে করছে এগুলা?
কে করছে এগুলা?
যদি এই মেঘগুলো একসঙ্গে বৃষ্টিটা পড়তো, আপনার সমস্ত ধানের চারা ভেঙে শেষ হয়ে যেত না, মাটি সব ধুয়ে যেত না?
যদি এই মেঘগুলো একসঙ্গে বৃষ্টিটা পড়তো, আপনার সমস্ত ধানের চারা ভেঙে শেষ হয়ে যেত না, মাটি সব ধুয়ে যেত না?
আল্লাহর হুকুমে মেঘের বৃষ্টি সরু ধারায় পড়ে।
আল্লাহর হুকুমে মেঘের বৃষ্টি সরু ধারায় পড়ে।
বলুন আলহামদুলিল্লাহ, এটা বিশাল ব্যাপার না?
আলহামদুলিল্লাহ, এটা বিশাল ব্যাপার না।
একসঙ্গে পড়লে শুধু শিল পড়েছে, দেখলাম বড় বড় ছিদ্র হয়ে গেছে, টিন ছিদ্র হয়ে গেছে না, শিলও পড়তে পারতে আসমানে শিলও আছে, কিন্তু না, এই বৃষ্টিকে আল্লাহ দিচ্ছেন আপনাকে সুমিষ্ট সুপেয় করে।
একসঙ্গে পড়লে শিল পড়েছে, দেখলাম বড় ছিদ্র হয়ে গেছে, টিন ছিদ্র হয়ে গেছে না, শিলও পড়তে পারতে আসমানে শিলও আছে, কিন্তু না, এই বৃষ্টিকে আল্লাহ দিচ্ছেন আপনাকে সুমিষ্ট সুপেয় করে।
ওই লবণাক্ত পানি কিন্তু এখানে ডাইরেক্ট আসছে না।
ওই লবণাক্ত পানি কিন্তু এখানে ডাইরেক্ট আসছে না।
কে রিফাইন করছে আকাশে?
কে রিফাইন করছে আকাশে?
সে রিফাইনারি কোথায়?
সে রিফাইনারি কোথায়?
এ কোনোটার উত্তর দিতে পারবো না।
এ কোনোটার উত্তর দিতে পারবো না।
শব্দ আপনাকে বলতেই হবে এমন কিছু, এমন কোনো সত্তা আছেন যাকে আমরা আমাদের জ্ঞানের ধরবে না, বিশ্বাস আপনাকে করতেই হবে।
শব্দ আপনাকে বলতেই হবে যে এমন কিছু, এমন কোনো সত্তা আছেন যাকে আমরা আমাদের জ্ঞানের ধরবে না, বিশ্বাস আপনাকে করতেই হবে।
এগুলো হচ্ছে আল্লাহ এগুলো বলছেন, নিদর্শন দেখাচ্ছেন যে আল্লাহ এগুলো করে তিনি তোমাদের প্রতিপালক, অতএব তোমরা তার অবধূ, তার দাসত্ব করো, জেনে শুনে করো, না জেনে করো না।
এগুলো হচ্ছে আল্লাহ এগুলো বলছেন, নিদর্শন দেখাচ্ছেন যে আল্লাহ এগুলো করে তিনি তোমাদের প্রতিপালক, অতএব তোমরা তার অবধূ, তার দাসত্ব করো, জেনে শুনে করো, না জেনে করো না।
অতএব বিজ্ঞান পড়তেই হবে, আপনাকে জানতে হবে।
অতএব বিজ্ঞান পড়তে হবে, আপনাকে জানতে হবে।
একজন বেদুইনকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ যা আছে তার প্রমাণ কি?
একজন বেদুইনকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ যা আছে তার প্রমাণ কি?
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আরে গোবরই তো উটের প্রমাণ,
আরে গোবরই তো উটের প্রমাণ।
চমৎকার জবাব না?
চমৎকার জবাব না?
সে বেদুইন সাধারণ লোক, তাকে জিজ্ঞেস করা হলো আল্লাহ আছে প্রমাণ কি?
বেদুইন সাধারণ লোক, তাকে জিজ্ঞেস করা হলো আল্লাহ আছে প্রমাণ কি?
তো সুবহানাল্লাহ বলে বলে কি, আরে গোবরই তো উটের প্রমাণ, গোবর বেরোলে কোত্থেকে, উট আছে না?
সুবহানাল্লাহ বলে, বলে কি? আরে গোবরই তো উটের প্রমাণ, গোবর বেরোলে কোত্থেকে, উট আছে না?
আবু সুফিয়ান যখন আল্লাহ রসুলকে হত্যা করার জন্য মদিনা হামলা করলো না, তো পালিয়ে আসলো।
আবু সুফিয়ান যখন আল্লাহ রসুলকে হত্যা করার জন্য মদিনা হামলা করলো না, তো পালিয়ে আসলো।
তো পালিয়ে আসার সময় ওই উট উটের গোবর চেক করেছে, কোন গোবরে কাদের উটিটা, তো গোবরের মধ্যে খেজুরের আটি আছে, আটি দেখে বুঝলো যে মোহাম্মদ এই রাস্তা দিয়ে গেছে, কারণ এই আটি মদিনার আটি, এই মক্কার আটি না,
তো পালিয়ে আসার সময় ওই উট উটের গোবর চেক করেছে, কোন গোবরে কাদের উটিটা, গোবরের মধ্যে খেজুরের আটি আছে, আটি দেখে বুঝলো যে মোহাম্মদ এই রাস্তা দিয়ে গেছে, এই আটি মদিনার আটি, এই মক্কার আটি না,
বুঝছেন?
বুঝছেন?
ও গেছে খারাপ উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমাদের মধ্যে এর মধ্যে শিক্ষণীয় হচ্ছে এই এই গোবরটাই উটের প্রমাণ, এই গোবর গরুর প্রমাণ, লাদি ছাগলের প্রমাণ।
ও গেছে খারাপ উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমাদের মধ্যে এর মধ্যে শিক্ষণীয় হচ্ছে এই এই গোবরটাই উটের প্রমাণ, এই গোবর গরুর প্রমাণ, লাদি ছাগলের প্রমাণ।
তো লাদি ছাড়া যদি লাদির যদি ছাগল থাকে তো সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা নাই?
তো লাদি ছাড়া লাদির যদি ছাগল থাকে সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা নাই?
ইমাম মালিককে জিজ্ঞেস করা হলো, আচ্ছা আপনাদের বড় বিদ্বান, আল্লাহ সাথে প্রমাণ কি?
ইমাম মালিককে জিজ্ঞেস করা হলো, আচ্ছা আপনাদের বড় বিদ্বান, আল্লাহ সাথে প্রমাণ কি?
বলে আচ্ছা প্রমাণ তো তোমার ঘরেই আছে, তো কটা ছেলে পিলে?
বলে আচ্ছা প্রমাণ তো তোমার ঘরেই আছে, তো কটা ছেলেপিলে?
বললো, বলো তো কোনো ছেলের কণ্ঠস্বরে কারোর সঙ্গে মিল আছে?
বললো, বলো তো কোনো ছেলের কণ্ঠস্বরে কারোর সঙ্গে মিল আছে না।
না। কারোর সঙ্গে কারোর রঙের মিল আছে?
কারোর সঙ্গে কারোর রঙের মিল আছে না।
না। কারোর সঙ্গে টেস্ট মানে মজা স্বাদ মিল আছে?
কার সঙ্গে টেস্ট মানে মজা স্বাদ মিল আছে?
কেউ লবণ খায় বেশি, কেউ মিষ্টি খায় বেশি, এক একজনে এত পার্থক্য কেন?
কেউ লবণ খায় বেশি, কেউ মিষ্টি খায় বেশি, এক একজনে এত পার্থক্য কেন?
এটাই প্রমাণ যে আল্লাহ আছেন।
এটাই প্রমাণ যে আল্লাহ আছেন।
থ বলে বাপরে বাপ, তো দারুণ ব্যাপার, কথা ঠিকই তো।
বাপরে বাপ, দারুণ ব্যাপার, কথা ঠিকই তো।
এবার আবু হানিফাকে জিজ্ঞেস করা হচ্ছে একই প্রশ্ন,
এবার আবু হানিফাকে জিজ্ঞেস করা হচ্ছে একই প্রশ্ন,
উনি বলছে আরে কি বলছো তুমি, আমি তো এইমাত্র দেখে এলাম একটা জাহাজ যাচ্ছে, তার কোনো চালক নেই, মালামাল খালাস হচ্ছে, উঠছে নামছে, সমানে নদীতে যাচ্ছে, আবার আসছে ফিরে।
উনি বলছে আরে কি বলছো তুমি, আমি তো এইমাত্র দেখে এলাম একটা জাহাজ যাচ্ছে, তার কোনো চালক নেই, মালামাল খালাস হচ্ছে, উঠছে নামছে, সমানে নদীতে যাচ্ছে, আবার আসছে ফিরে।
বলে আপনি পাগল লাগি, এরকম হয় কোনো জাহাজ চলতে পারে?
বলে আপনি পাগল নাকি, এরকম হয় এখন জাহাজ চলতে পারে?
প্রশ্নকারী বলছে।
প্রশ্নকারী বলছে।
তা উনি বলছে তুমি কি পাগল?
তা উনি বলছে তুমি কি পাগল?
সারা পৃথিবী চলছে, বিশাল নবমণ্ডল ভূমণ্ডল, এই সৃষ্টি করছে এমনি চলছে, এটা জাহাজ যদি চলতে না পারে পৃথিবী কেমন করে চলে?
সারা পৃথিবী চলছে, বিশাল নবমণ্ডল ভূমণ্ডল, সৃষ্টি করছে এমনি চলছে, জাহাজ যদি চলতে না পারে পৃথিবী কেমন করে চলে?
তখন বলছে তওবা করলো, মানে হাতে হাতে বায়াত করে মুসলমান হয়ে গেল।
তখন বলছে তওবা করলো, হাতে হাতে বায়াত করে মুসলমান হয়ে গেল।
ইমাম শাফিকে ঠিক একই প্রশ্ন করা হয়েছিল।
ইমাম শাফিকে ঠিক একই প্রশ্ন করা হয়েছিল।
উনি বলেন, দেখো এই তুত গাছ, তুত গাছের পাতা ছাগলও খায়,
উনি বলেন, দেখো তুত গাছ, তুত গাছের পাতা ছাগলও খায়,
এই তুত গাছের পাতাতে গুটি পোকা হয়, একই পাতা কিন্তু গুটি পোকাতে রেশম হয়।
তুত গাছের পাতাতে গুটি পোকা হয়, একই পাতা কিন্তু গুটি পোকাতে রেশম হয়।
এই তুত গাছের পাতাকে
এই তুত গাছের পাতাকে
পাখি তো খাচ্ছে, পাখির পায়খানা আলাদা, ছাগলের পায়খানা আলাদা, রেশমের গুটি আলাদা।
পাখি তো খাচ্ছে, পাখির পায়খানা আলাদা, ছাগলের পায়খানা আলাদা, রেশমের গুটি আলাদা।
এটাও যদি সম্ভব হয় একটা তুত গাছ দিয়ে,
এটাও যদি সম্ভব একটা তুত গাছ দিয়ে,
এটাই প্রমাণ যে আল্লাহ একটা মাটি থেকে হাজারো রকম পশু পক্ষী তাদের খাদ্য সবই তৈরি করতে পারেন।
এটাই প্রমাণ যে আল্লাহ একটা মাটি থেকে হাজারো রকম পশু পক্ষী তাদের খাদ্য সবই তৈরি করতে পারেন।
পৃথিবীর মাটিতে আল্লাহ পাক এমন গুণ দিয়ে দিয়েছেন, সবই একমাত্র আল্লাহ সৃষ্টি, বান্দার কোনো করার ক্ষমতা নাই।
পৃথিবীর মাটিতে আল্লাহ পাক এমন গুণ দিয়ে দিয়েছেন, সবই একমাত্র আল্লাহ সৃষ্টি, বান্দার কোনো করার ক্ষমতা নাই।
একইভাবে
একইভাবে
ইমাম আহমদ বিন হাম্বলকেও প্রশ্ন করা হয়েছিল,
ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল,
তিনি জবাব দিয়েছিলেন, কি আশ্চর্যের কথা যে সুন্দর ধবধবে একটা পাথর, তার মাঝখান থেকে একটা জীবন্ত প্রাণী বেরিয়ে এলো, কক ডাকতে ডাকতে চলে গেল।
তিনি জবাব দিয়েছিলেন, কি আশ্চর্যের কথা যে সুন্দর ধবধবে একটা পাথর, তার মাঝখান থেকে একটা জীবন্ত প্রাণী বেরিয়ে এলো, কক ডাকতে ডাকতে চলে গেল।
এটা কে করলো?
কে করলো?
তার মানে ডিম, ডিমের ভেতরে তা দিলে বাচ্চা তৈরি হয় না?
তার মানে ডিম, ডিমের ভেতরে তা দিলে বাচ্চা তৈরি হয় না?
ওকে পানিও দেয়নি কেউ, ওকে বাতাসও দেয়নি কেউ, মায়ের পেটের তলায় ছিল, ওখানেই সে ডিম হয়ে গেল।
ওকে পানিও দেয়নি কেউ, ওকে বাতাসও দেয়নি কেউ, মায়ের পেটের তলায় ছিল, ওখানেই সে ডিম হয়ে গেল।
আর যখন বেরোনোর টাইম হলো, ভেতর থেকে নিজে নিজে খুঁটে খুঁটে ডিমের খোসা বের করে বেরিয়েছিলেন।
আর যখন বেরোনোর টাইম হলো, ভেতর থেকে নিজে নিজে খুঁটে খুঁটে ডিমের খোসা বের বেরিয়েছিলেন, আর বেরোলে বেরোলে না দৌড়, মানুষের বাচ্চা বেরিয়ে ক্যাক চিল্লাচিল্লি করে, ওরা বেরিয়ে দৌড় মারে।
আর বেরোলে বেরোলে না দৌড়, মানুষের বাচ্চা বেরিয়ে ক্যাক চিল্লাচিল্লি করে, ওরা বেরিয়ে দৌড় মারে। বলো এটা কে করলো? তুমি আগে বলো।
বলো এটা কে করলো? তুমি আগে বলো।
না, কারোর পক্ষে সম্ভব না, এটা যার পক্ষে সম্ভব তিনি হচ্ছেন আল্লাহ, তুমি না।
না, কারোর পক্ষে সম্ভব না, এটা যার পক্ষে সম্ভব তিনি হচ্ছেন আল্লাহ, তুমি না।
এজন্য আমাদের প্রশ্ন, মুরগি আগে জন্মেছে না ডিম?
এজন্য আমাদের প্রশ্ন, মুরগি আগে জন্মেছে না ডিম?
কি বলতে পারবে?
কি বলতে পারবে?
কেউ তো বলে নেশার নেশার নেশার, প্রকৃতি প্রকৃতি বলে।
কেউ তো বলে নেশার নেশার নেশার, প্রকৃতি প্রকৃতি বলে, প্রকৃতির
প্রকৃতির প্রকৃতির সৃষ্টি করলো কে?
সৃষ্টি করলো কে?
এ সব কিছুর সৃষ্টি করতে একমাত্র আল্লাহ।
সব কিছুর সৃষ্টি একমাত্র আল্লাহ।
তাদের বলা আছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা দাসত্ব করো তোমাদের প্রতিপালকের, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের বিগত সমস্ত মানুষকে তিনি সৃষ্টি করেছেন।
এজন্য বলা আছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা দাসত্ব করো তোমাদের প্রতিপালকের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের বিগত সমস্ত মানুষকে তিনি সৃষ্টি করেছেন।
অতএব বান্দার কর্তব্য হবে যে কোনো অবস্থায় আল্লাহ প্রেরিত বিধানের সামনে আত্মসমর্পণ করা, যুক্তি দিয়ে অস্বীকার করার নাম ইবাদত নয়।
অতএব বান্দার কর্তব্য হবে যে কোনো অবস্থায় আল্লাহ প্রেরিত বিধানের সামনে আত্মসমর্পণ করা, যুক্তি দিয়ে অস্বীকার করার নাম ইবাদত নয়।
পবিত্র কোরআন ও সহিহ হাদিস, আল্লাহর পাঠানো ওহী, এই ওহির সামনে কোনো রায় চলবে না।
পবিত্র কোরআন ও সহিহ হাদিস, আল্লাহর পাঠানো ওহী, এই ওহির সামনে কোনো রায় চলবে না।
আপনার রায় ভুল হবে, বিজ্ঞানের বিজ্ঞান ভুল হবে, সাহিত্যিকের সাহিত্য ভুল হবে, কাব্য কবিতার কাব্য ভুল হবে, কবিদের সব ভুল হবে, কিন্তু কোরআনের একটি আয়াত বা পবিত্র সহিহ হাদিসের একটা হাদিসের মিথ্যা হবে না, কারণ ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সবই আল্লাহর পক্ষ থেকে ওহী আকারে এসেছে, ওহির বিধানে কোনো ভুল নাই।
আপনার রায় ভুল হবে, বিজ্ঞানের বিজ্ঞান ভুল হবে, সাহিত্যিকের সাহিত্য ভুল হবে, কবিতার কাব্য ভুল হবে, কবিদের সব ভুল হবে, কিন্তু কোরআনের একটি আয়াত বা পবিত্র সহিহ হাদিসের একটা হাদিসের মিথ্যা হবে না, কারণ ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সবই আল্লাহর পক্ষ ওহী আকারে এসেছে, ওহির বিধানে কোনো ভুল নাই।
অর্থাৎ প্রত্যেক মানুষের কর্তব্য হলো যে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্যে নিজেকে বিলিয়ে দেওয়া, তার প্রেরিত বিধানের সামনে আত্মসমর্পণ করা, তার প্রেরিত বিধানকে নিজের শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, যে কোনো যতটুকু আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন তাই দিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করা, পরিবারের জীবনে, নিজের সামাজিক জীবনে বাস্তবায়ন করা।
অর্থাৎ প্রত্যেক মানুষের কর্তব্য হলো যে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন তার উদ্দেশ্যে নিজেকে বিলিয়ে দেওয়া, তার প্রেরিত বিধানের সামনে আত্মসমর্পণ করা, তার প্রেরিত বিধানকে নিজের শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, যে কোনো যতটুকু আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন তাই দিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করা, পরিবারের জীবনে, নিজের সামাজিক জীবনে বাস্তবায়ন করা।
যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের এই কর্তব্য।
যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের এই কর্তব্য।
আল্লাহ যেটাকে হারাম করেছে আপনি হারাম করুন, আল্লাহ সুদকে হারাম করেছে আপনি সুদকে হালাল করে দিলেন, আপনি জান্নাত পাবেন?
আল্লাহ যেটাকে হারাম করেছে আপনি হারাম করুন, আল্লাহ সুদকে হারাম করেছে আপনি সুদকে হালাল করে দিলেন, আপনি জান্নাত পাবেন?
কোটি কোটি মানুষ সুদের অর্থনীতির মধ্যে আজকে নিষ্পৃষ্ট হচ্ছে না?
কোটি কোটি মানুষ সুদের অর্থনীতির মধ্যে আজকে নিষ্পৃষ্ট হচ্ছে না?
একদল লোক না খেয়ে বসছে, আর একদল লোক রাখার জায়গা পাচ্ছে না।
একদল লোক না খেয়ে বসছে, আর একদল লোক রাখার জায়গা পাচ্ছে না।
এই যে পুঁজিবাদী অর্থনীতি, এই একবার অভিশপ্ত অর্থনীতি, আর এর মূল ভিত্তি হচ্ছে সুদ।
এই যে পুঁজিবাদী অর্থনীতি, এই একবার অভিশপ্ত অর্থনীতি, আর এর মূল ভিত্তি হচ্ছে সুদ।
ওদের সুদকে হালাল রেখে যতই আপনি বক্তৃতা করেন, কশ্চিনকালেও এদেশে দারিদ্র দূর হতে পারে না।
সুদকে হালাল রেখে যতই আপনি বক্তৃতা করেন, কশ্চিনকালেও এদেশে দারিদ্র দূর হতে পারে না।
আল্লাহ প্রেরিত এই হারামকে যারা হালাল করেছে তাদেরকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে।
আল্লাহ প্রেরিত এই হারামকে যারা হালাল করেছে তাদেরকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে।
আমরা কিন্তু সেটাই করে যাচ্ছি।
আমরা কিন্তু সেটাই করে যাচ্ছি।
ঠিক আল্লাহ প্রেরিত হালালকে আপনি হারাম করতে পারেন না।
ঠিক আল্লাহ প্রেরিত হালালকে আপনি হারাম করতে পারেন না।
সব বিষয়ে আমাদের কৈফিয়ত দিতে হবে।
সব বিষয়ে আমাদের কৈফিয়ত দিতে হবে।
আমরা সবাই আল্লাহর বান্দা, আমাদের সবাই সৃষ্টিকর্তা আল্লাহ, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে।
আমরা সবাই আল্লাহর বান্দা, আমাদের সবার সৃষ্টিকর্তা আল্লাহ, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে।
সেখানে যে আমাদের কর্মফল পেতে হবে, ভালো এবং মন্দ যেটা একটা পেয়ে আপনাকে হয় জান্নাত বা জাহান্নাম হবে।
সেখানে যে আমাদের কর্মফল পেতে হবে, ভালো এবং মন্দ যেটা পেয়ে আপনাকে জান্নাত বা জাহান্নাম হবে।
দুনিয়াতেই আমরা যদি তার দাসত্ব করতে ব্যর্থ হই, আখিরাতে তার কাছে সুফল পাবো এটা আশা করা ঠিক না।
দুনিয়াতে আমরা যদি তার দাসত্ব করতে ব্যর্থ হই, আখিরাতে তার কাছে সুফল পাবো এটা আশা করা ঠিক না।
আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
আমিন। আকুল।